এখানে কিন্তু অনেক মূর্তি এরকম রাখা রয়েছে, প্রচুর এখানে মূর্তি রাখা রয়েছে। সমস্ত মূর্তিগুলো দিয়ে কিন্তু এই প্যান্ডেলের চত্বরটা সাজানো থাকবে। বন্ধুরা, একদম সামনে থেকে যদি তোমাদের দেখাই তাহলে সামনে থেকে কিন্তু এরকমটাই লাগছে। হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আমি এখন আছি Shreebhumi র পুজো প্যান্ডেলের ঠিক পাশেই। এবছর যে পুজো প্যান্ডেলের যে প্রস্তুতি Shreebhumi স্পোর্টিং ক্লাবের, সেটা কিন্তু প্রায় শেষের পথে এবং তোমাদেরকে দেখাবো যতটা সম্ভব। বন্ধুরা দেখতে পাচ্ছ, এটাই হলো Shreebhumi স্পোর্টিং ক্লাবের পুজো প্যান্ডেল। কাজ কিন্তু অনেকটাই এগিয়ে গেছে। বাঁশের কাজ শেষ হয়েছে এবং বাঁশের কাজ শেষ হওয়ার পরে কাঠের যে কাজটা এবং প্লাইউডের যে কাজটা সেটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। মানে প্রায় 90% ধরা যেতে পারে যে কাজ কমপ্লিট হয়ে গেছে। আর কিছুদিনের অপেক্ষা, তারপরেই উদ্বোধন হবে। সম্ভবত এটা মহালয়ার একদিন পরেই উদ্বোধন হবে। তো দেখতে পাচ্ছ একদম প্রায় কমপ্লিট, মানে 90% কাজ কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, আরও কাছ থেকে তোমাদের আরও ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। দেখতেই পাচ্ছ অন্ধ্রপ্রদেশের তিরুপতি বালাজির যে টেম্পলটা, সেটা কতটা কাজ এগিয়েছে, প্রায় কমপ্লিট। মানে বলতে গেলে 90% কাজ কমপ্লিট, দেখেই বুঝতে পারছো। আর সামনের দিকেও কিন্তু বিভিন্ন রকমের কাজ থাকবে প্যান্ডেলের সামনে। যেরকম Shreebhumi স্পোর্টিং ক্লাবের শুধুমাত্র প্যান্ডেলেই সীমাবদ্ধ থাকে না, তার সামনের যে স্পেস আছে, সামনের যে গ্রাউন্ড আছে, সেই গ্রাউন্ড জুড়ে লাইটিংয়ের কাজ থাকে, আরও বিভিন্ন রকমের ডেকোরেশনের কাজ থাকে, বিভিন্ন রকমের উপস্থাপনা থাকে। তো সেই সব মিলেই কিন্তু একটা জমজমাট এবছরের শারদীয়া উৎসব পালিত হতে চলেছে Shreebhumi স্পোর্টিং ক্লাবের এই পুজো প্যান্ডেলে। বন্ধুরা, একদম সামনে থেকে যদি তোমাদের দেখাই তাহলে সামনে থেকে কিন্তু এরকমটাই লাগছে। যেহেতু কাজ চলছে সেই জন্য কিন্তু নিচের সাইডে সেরকম কিছু দেখানোর নেই। এখানে কাজ চলছে, দেখতেই পাচ্ছ চারপাশ থেকে এরকম বিভিন্ন রকমের কাজ চলছে। সামনের যে ডেকোরেশন সেটার কাজ চলছে, কিন্তু যে তিরুপতি বালাজির যে মন্দিরটা সেটার কাজ কিন্তু 90% কমপ্লিট, দেখেই বুঝতে পারছো। তো বন্ধুরা, তিরুপতি বালাজির মন্দির কিন্তু সেজে উঠেছে, আর লাইটিংয়ের কাজ এখনও বাকি। এই কিছু মানে লাইটিংয়ের কাজ এখন চলছে। দেখলাম যে কয়েকটা গাড়ি এসছে যেটা লাইটিংয়ের কাজ করার জন্য এসছে। তো লাইটিংয়ের কাজ এখন চলছে, আর বাদবাকি ডেকোরেশনের কাজ প্রায় সম্পূর্ণ হয়ে গেছে বললেই চলে। তো বন্ধুরা, ভিতরে চলে এলাম এবং ভিতরে কীরকম কাজ চলছে সেটাই তোমাদের দেখাই। ভিতরে কিন্তু এই যে থার্মোকলগুলো আছে, এই থার্মোকলগুলো দিয়ে সাজানোর কাজ চলছে। তারপর এইখানে দেখতে পাচ্ছি মণ্ডপের ভিতরটা, মানে মণ্ডপের চারপাশটা সুন্দর করে কিন্তু সেজে উঠেছে। এইখানে দেখতে পাচ্ছি এইখানে বিভিন্ন এই মূর্তিগুলো রাখা রয়েছে, সেই মূর্তিগুলো দিয়ে কিন্তু অলরেডি ডেকোরেশন চলবে।
আর এই পাশে কিন্তু আরও অনেক কিছু রাখা রয়েছে, যেগুলো কিন্তু মন্দিরের সামনে দিয়ে সুন্দর করে সাজানো হবে। এবার আসছি মন্দিরের ভিতরটা। মন্দিরের সামনে তো এরকম মূর্তিগুলো রয়েছে, এই মূর্তিগুলো রয়েছে মন্দিরের সামনে। বন্ধুরা, ভিতর থেকে কীরকম লাগছে Shreebhumi স্পোর্টিং ক্লাবের প্যান্ডেল সেটা তোমাদের দেখাই। যে ভিতর থেকে এই যে বাঁশের কাজ, বাঁশের ডেকোরেশনের কাজ এখনও কমপ্লিট হয়নি, কাজ কিন্তু চলছে। এই যে এখানে চারপাশটা ভিতরের যে ডেকোরেশনের কাজ সেটা কিন্তু অনেকটাই বাকি রয়েছে। তো এইখানে অনেক কিছু রাখা রয়েছে এবং এই কমপ্লিট হয়ে যখনই যাবে তখন কিন্তু আরও সুন্দর লাগবে। তো বন্ধুরা, একদম এই Shreebhumi স্পোর্টিং ক্লাবের ভিতরে আমি চলে এসেছি এবং ভিতর থেকে তোমাদের দেখাচ্ছি যে মণ্ডপটা ঠিক কীরকম হতে চলেছে, তিরুপতি বালাজির মন্দির। তো এইখানে যেটা রয়েছে, এখানে মণ্ডপের কাজ যেরকমভাবে হচ্ছে সেটা তোমাদের দেখাচ্ছি। সেরকমভাবে ভিতর থেকে সেরকমভাবে কাজ এখনও কমপ্লিট মানে মনে হচ্ছে না। বাইরে থেকে যতটা কমপ্লিট মনে হচ্ছে ভিতর থেকে কিন্তু অতটা কমপ্লিট মনে হচ্ছে না। ভিতরের অনেক কাজই বাকি রয়েছে। এই যে এখানে যে মূর্তিগুলো, এই মূর্তিগুলোই দিয়েই সাজানো থাকবে পুরো প্যান্ডেলটা। আর যদি এখান থেকে দেখাই, এখান থেকে অ্যাকচুয়ালি চূড়াটা দেখা যাচ্ছে না, দূর থেকেই দেখা যায় চূড়াটা। তো বন্ধুরা, আরেকটা জিনিস তোমাদের দেখাই, এইখানের যে নকশাটা, এই নকশাটা কেমন সেটাই দেখাচ্ছি। এই যে নকশাগুলো করা হয়েছে এগুলো কিন্তু থার্মোকল দিয়ে করা হয়েছে, থার্মোকলের নকশা। আর এইখানে যে নকশাগুলো, এইখানে কিন্তু এই নকশাগুলোকে সাজানো এখনও বাকি রয়েছে। নকশাগুলো সাজানো হয়ে গেলে খুবই সুন্দর লাগবে। এই যে নকশাটা, এই নকশাটা ও কিন্তু বাইরে থাকবে, বাইরে দিয়ে থাকবে চারপাশের চত্বরটায়। এই পাশে এই যে এরকম করে এই যে নকশাগুলো, এইসব নকশাগুলো কিন্তু ব্যবহৃত হবে প্যান্ডেলে এবং তারপরে কিন্তু আসল যে সৌন্দর্যটা প্যান্ডেলে সেটা কিন্তু ফুটে উঠবে। তো এখন যতটা দেখা যাচ্ছে তাতেই অনেকটাই সুন্দর লাগলেও আরও কাজ অনেক বাকি আছে এবং সেই কাজগুলো যখন কমপ্লিট হবে তখন কিন্তু অসাধারণ লাগবে। যেরকম এই যে মূর্তিগুলো, এই মূর্তিগুলো দিয়েই কিন্তু সাজানো থাকবে। এই মূর্তিগুলো এখন বাইরে রাখা আছে, এগুলো একদম গেটের দুপাশে এরকম মূর্তি থাকবে। এখন অলরেডি একটা দুটো মূর্তি এই পাশে লাগানো হয়েছে, এই পাশে একটা মূর্তি লাগানো হয়েছে, এই পাশে একটা মূর্তি লাগানো হয়েছে। কিন্তু এই পাশে যে মূর্তিগুলো এখানে রাখা আছে এইগুলোও কিন্তু এখানে চারপাশের যে গ্রাউন্ডটা মানে সেখানে কিন্তু সাজানো থাকবে। তো এই পাশে আরও দুটো মূর্তি আছে, এই মূর্তিগুলো কিন্তু সাজানো থাকবে তিরুপতি বালাজির যে টেম্পল যেরকম থাকে আর কি, তিরুপতি বালাজির অরিজিনাল যে টেম্পল সেই রকম, সেই তারই আদলে এই সাজানোর প্রক্রিয়া চলছে। বন্ধুরা, এখানে অনেক ধরনের সরঞ্জাম রাখা রয়েছে প্যান্ডেল সাজানোর জন্য যেসব জিনিসগুলো ব্যবহার করা হচ্ছে সেগুলো তোমাদের দেখাই। এইখানে এই যে একটা ডিজাইন রয়েছে, এই পাশে আরও অনেক ডিজাইন রয়েছে। এখানে এই যে গোল্ডেন কালারের এই যে জিনিসগুলো এখানে রাখা আছে, এইগুলো দিয়েই কিন্তু সাজানোর কাজটা চলবে। এই পাশে আরও এই যে ডিজাইনগুলো, এই যে নকশাগুলো রয়েছে, এই নকশাগুলো দিয়ে পুরো প্যান্ডেলটাকে সাজানো হবে, তারই প্রক্রিয়া চলছে। এই পাশে আরও এরকম অনেক কিছুই রয়েছে। আর যে মূর্তিগুলো তোমাদেরকে দেখাই, এখানে কিন্তু অনেক মূর্তি এরকম রয়েছে। এই সমস্ত মূর্তিগুলো এই প্যান্ডেলের মধ্যে সাজানো থাকবে। মূর্তিগুলোকে তোমাদের একবার দেখাই। এখানে মূর্তি রয়েছে, এখানে একটা মূর্তি, তারপর এখানে এই যে আর একটা মূর্তি রয়েছে, এপাশে আর একটা এরকম মূর্তি রয়েছে। এই সমস্ত মূর্তিগুলো দিয়ে কিন্তু প্যান্ডেলটা সাজানো থাকবে। এপাশে এখানে কিন্তু অনেক মূর্তি এরকম রাখা রয়েছে, প্রচুর এখানে মূর্তি রাখা রয়েছে। সমস্ত মূর্তিগুলো দিয়ে কিন্তু সুন্দর করে সাজানো থাকবে প্যান্ডেলটা। মূর্তিগুলো কত সুন্দর, অসাধারণ লাগছে, সেটাই এখান থেকে দেখে বোঝা যাচ্ছে কত সুন্দর লাগছে সমস্ত মূর্তিগুলো দিয়ে কিন্তু। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কত এখানে মূর্তি রয়েছে একসঙ্গে। এখানে অনেক এরকম মূর্তি রয়েছে, এখানে আরও অনেক এরকম প্রচুর মূর্তি রয়েছে এখানে। এই সমস্ত মূর্তিগুলো দিয়ে সাজানো হবে পুরো প্যান্ডেল চত্বরটা। তো এইসব মূর্তিগুলো সত্যি অসাধারণ। তোমাদের এবার যেটা দেখাবো সেটা দেখাবো যে এই যে তিরুপতি বালাজির যে মন্দির, সেই মন্দিরে যে এই নকশাটা ঠিক কেমন কাছ থেকে দেখাবো তোমাদের। কাছে চলে আসছি এবং কাছে চলে এসে তোমাদের এই নকশাটা যে কিভাবে করা হয়েছে সেই নকশাটাই তোমাদের দেখাচ্ছি। একটা চুন বা কিছু দিয়ে, সুরকি দিয়ে কিছু দিয়ে এখানে নকশাগুলো করা হয়েছে। তো বন্ধুরা তোমাদেরকে দেখালাম এই তিরুপতি বালাজির মন্দির, Shreebhumi স্পোর্টিং ক্লাবের যে তিরুপতি বালাজির মন্দির যেটা এখানে করা হচ্ছে সেটাই তোমাদের দেখালাম। তো তোমাদের কেমন লেগেছে, আশা করি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করবে। পরবর্তী ব্লগ বা ভিডিওতে নতুন কোনো জায়গায় নতুন কোনো প্লেসে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। আজকের মতো টাটা।